বেগম খালেদা জিয়ার জানাজায় আব্দুল মালেক সাহেব ইমামতি করেন, তিনি জানাজার নামাজে সূরা ফাতিহা পাঠ করেননি। জানাজার নামাজে তো সূরা পড়তে হয় না। লা মাযহাবিরা এটা নিয়ে লেখালেখি করছে। তো লা মাযহাবি মানে তো মাযহাব নাই, ওর তো আর কাজ নাই, লেখালেখি তো কিছু করবেই। রসুলুল্লাহর আদর্শ সর্বশ্রেষ্ঠ আদর্শ, সর্বোত্তম আদর্শ। এটা বুঝতে তাত্ত্বিক কিছু ব্যাখ্যা আপনাকে দিতে হবে, নিতে হবে। উসওয়াত বা ব্যক্তির আদর্শের সম্পর্ক তার চরিত্রের সাথে। কিসের সাথে? ব্যক্তির চরিত্র যত ভালো তার আদর্শ তত, সুবহানাল্লাহ। ব্যক্তির চরিত্র যত উন্নত হবে তার আদর্শ তত উন্নত হবে। তো রসুলুল্লাহর চরিত্র কি রকম ছিল আল্লাহ নিজে কোরআন শরীফে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিশ্চয় নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সুমহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত। বলেন সুবহানাল্লাহ। রসুলুল্লাহর চরিত্রকে আল্লাহ বলেছেন আজিম। কি বলছেন? আজিম অর্থ জানেন? আরে এই তো এক বাক্যে বলে ফেলছেন মহান। কত মহান তার তো ব্যাখ্যা আছে। আরবিতে বড় জিনিসকে বলা হয় কাবীর। অনেক বড় হলে আফআলুত তাফজিল থেকে আকবার, আফআলুত তাফজিল থেকে আকবার। কিন্তু এমন বড় জিনিস, এমন মহান জিনিস যা ভাষায় প্রকাশ করার কোনো শব্দ নাই, লেখার মতো কোনো কলম নাই, চিন্তা করার মতো কোনো মস্তিষ্ক নাই, ওই রকম মহান বড় জিনিসকে আল্লাহ পাক কোরআনে আজিম বলেছেন। কোরআনকে আল্লাহ বলেছেন আজিম, আরশকে আল্লাহ বলেছেন আজিম, নিজেকে আল্লাহ বলেছেন আজিম, আর আপন হাবিবের সুমহান চরিত্রকে বলেছেন আজিম। চিন্তা করতে পারেন আপনি? সুবহানাল্লাহ। কোরআন আজিম। কোরআন কি? কারণ এর ব্যাখ্যা এত ব্যাপক, এর কোরআন শরীফের ব্যাখ্যা এত ব্যাপক, আপনি শুধু ঢুকবেন কুলকিনারা খুঁজে পাবেন না।
এক বুদ্ধিজীবী বাংলাদেশে, মানে বাজে বাজে বুদ্ধিজীবী বলি, আপনারা যে ভণ্ডকে বুঝতেছেন ওইটা না, ওইটা তো ফরহাদ মজহার, ওইটার কথা বলতেছি না, ওইটা ছোট ভাই আছে। সে এসে বলতেছে বক্তব্যে টকশোতে যে ডিজিটাল যুগে আলেমদের ওয়াজ আর কতদিন চলবে, কারণ আলেমরা তো একই কথা সব জায়গায় বলে। তখন আমি বুঝলাম আল্লাহর কোরআন সম্পর্কে তার ন্যূনতম ধারণা নাই। আমি তার একটা জবাব দিয়েছি, এ জবাবের পর তার মুখ বন্ধ আছে। কিছুদিন পর এক মৌলবীর সাথে আমার দেখা, স্কলার, স্কলার তো না, স্ক্রু ড্রাইভার। এখন সে আমাকে একটা গল্প শোনাচ্ছে। সে বলতেছে যে আপনি একটা মাহফিলে গিয়েছিলেন 14 গ্রাম দিনের বেলা, তা আপনার আগে এক বক্তা বয়ান করেছে, সে বক্তা বলেছে সূরা ফাতিহার এত ব্যাখ্যা যা মাসের পর মাস ব্যাখ্যা করলেও শেষ হবে না। তা আমি আমার পাশের লোককে বললাম সূরা ফাতিহায় এত কথাই নাই। সে স্কলার। আল্লাহর কি হুকুম, আমার লেখা যে তাফসির, নির্বাচিত তাফসির প্রথম খণ্ড সূরা ফাতিহা তাফসির, এটা গাড়িতেই ছিল, আমি তাকে হাদিয়া করলাম আর বললাম, মাওলানা আমি ক্ষুদ্র মানুষ, আমার লেখা এই ছোট্ট বইটা সূরা ফাতিহা তাফসির পড়তে আপনার পুরো একটা রাত লাগবে। তার মানে আল্লাহর কোরআন সম্পর্কে তার কোনো ধারণা বিশ্ববরণ্য মুফাসসির আল্লামা ফখরুদ্দিন রাজি তাফসিরুল কবিরের মধ্যে সূরা ফাতিহার ব্যাখ্যা করতে যে ইয়াকা না'বুদু এই আয়াতের ব্যাখ্যায় তার কলম থেমে যায়। পৃষ্ঠার পর পৃষ্ঠা ব্যাখ্যা করার পর তিনি লিখে দিলেন এই একটা আয়াত, দুইটা শব্দ ইয়াকা না'বুদু, এই একটা আয়াত কা বাহরিন লা সাহেলা লাহু, এমন এক সমুদ্রের মতো ব্যাখ্যা করে পার হবার মতো কোন নাবিক আল্লাহর জমিনে পয়দা হয় নাই। রাজি বলেন, ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ, এই একটা আয়াতের সাথে 10,000 বিষয় রিলেটেড।
আমরা তো চিন্তাও করতে পারি না। এই একটা আয়াতের সাথে 10,000 বিষয় রিলেটেড। অন্তত একটা আয়াতের ব্যাখ্যা পরিপূর্ণ করতে 10,000 খণ্ডের কিতাব লেখার প্রয়োজন হবে। সুবহানাল্লাহ। এই যদি হয় একটা আয়াতের ব্যাখ্যা, তাহলে বাকি কোরআন শরীফের ব্যাখ্যা কত ব্যাপক। সেই জন্য আল্লাহ কোরআনকে বলেছেন আজিম। সুবহান আল্লাহ আরশকে বলেছেন আজিম। কি বলছেন? সুবহানাল্লাহ। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। আরশকে আল্লাহ কি বলছেন? আরশ কত বড় চিন্তা করা যায়? আমি একটা অনুমান দিচ্ছি আপনাকে। এই যে বসে আছেন পৃথিবীতে, এটা অনেক বড় না? মানুষ গালগপ্প বহুত বলে যে বিজ্ঞান সব আবিষ্কার করে ফেলছে। এখনো অ্যামাজন জঙ্গলের সবটুকুন আবিষ্কার করা সম্ভব? সাহারা মরুভূমির সবটুকুন আবিষ্কার করা সম্ভব? উত্তর মেরু দক্ষিণ মেরুর সবটুকুন আবিষ্কার করা সম্ভব? বারমুদা ট্রায়াঙ্গেল, ওই অঞ্চলে কি রহস্য এখন পর্যন্ত বিজ্ঞানের পক্ষে আবিষ্কার করা সম্ভব? ওখানে প্লেনও যায় না, শিপও যেতে পারে না। তো দুনিয়াটাও অনেক বড়। এই পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্যটা। কত? সুবহানাল্লাহ। পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্যটা, সূর্যর মতো প্রায় 10,000 কোটি নক্ষত্র দিয়ে আল্লাহ তাআলা একটা গ্যালাক্সি তৈরি করেছেন। যে গ্যালাক্সিতে আমরা আছি, মিল্কি ওয়ে। এইরকম বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি আল্লাহ তাআলা মহাশূন্যে সৃষ্টি করে রেখে দিয়েছেন। একটি গ্যালাক্সি থেকে আরেকটি গ্যালাক্সির মাঝখানে ব্ল্যাক হোল, কৃষ্ণ গহ্বর, ওখানে আলো যেতে পারে না। এই সব কিছু প্রথম আকাশের নিচে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জমিন থেকে প্রথম আকাশ যেতে 500 বছর সময় লাগবে। উঠে হেঁটে না দৌড়িয়ে, এটার ব্যাখ্যা হচ্ছে আলোর গতিতে। বাকিরা ঘুমাচ্ছেন নাকি? না বেশি বুঝতেছেন? খুব বেশি বুঝলে তো সমস্যা, মোটামুটি বুঝাই ভালো।
প্রিয় ভাইরা, খেয়াল করতেছেন কথা? আলোর গতিতে এই পৃথিবীতে সবচেয়ে বেশি গতি আলোর। প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। এটা বুঝেন নাই তো? এখানে সুইচ, 1,86,000 মাইল দূরে বাল্ব, সুইচ দাবাবো, চোখের পলকে বাল্ব, তাইলে প্রমাণ হবে আলোর গতি সেকেন্ডে 1,86,000 মাইল। 60 সেকেন্ডের 1 মিনিটে আলো যত দূর যায়, 60 মিনিটের 1 ঘন্টায় যত দূর যায়, 24 ঘন্টার একদিনে যত দূর যায়, 30 দিনের এক মাসে যত দূর যায়, 12 মাসের এক বছরে আলো যত দূর যায়, সেটা হচ্ছে 1 লাইট ইয়ার, এক আলোক বর্ষ। এই আলোকে প্রথম আকাশ ছুঁতে 500 বছর লাগবে। সুবহানাল্লাহ। কত বছর? তারপর দ্বিতীয় আকাশ তত দূরে, তারপর তৃতীয় আকাশ, তারপর চতুর্থ আকাশ, তারপর পঞ্চম, তারপর ষষ্ঠ, তারপর সপ্তম, তারপর সিদরাতুল মুনতাহা, তারপরে লা মাকান, তারপরে লা জামান, তারপরে নূরের পর্দা, একটি থেকে আরেকটি 500 বছর দূরে। এই রকম 70,000 নূরের পর্দার উপরে আল্লাহর আরশে আজিম। কত বড় আরশ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার কুরসির কথা, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ বিন আব্বাস তাফসীর করেছেন, কুরসিয়ুহু আওসাউ মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কুরসিটা সাত আকাশ ও সাত জমিনের চেয়ে বড়। আল্লাহর আরশে আজিমের সম্মুখের একটা ছোট জায়গায় আল্লাহর কুরসিটা আছে, এর থেকে বোঝা যায় আল্লাহর আরশ কত বড়। সেজন্য আল্লাহ আরশকে বলেছেন আজিম। কি বলছেন? রজব মাস চলতেছে না? সুবহানাল্লাহ। এ মাসেই 1500 বছর আগে ঘটেছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে আশ্চর্য ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের 27 তারিখ দিবাগত রাতের একটি অংশে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে আল্লাহর আরশে আজিমে যে চর্মচোখে আল্লাহকে দেখেছেন মেরাজের রাতে।
কোন মৌলবীর কথায় বিভ্রান্ত হবেন না। রজব মাস আসলে কিছু মৌলবী ফতুয়াবাজি শুরু করে যে আল্লাহর হাবিব সশরীরে মেরাজে যান নাই, আবার বলে তিনি মেরাজে গেছেন তবে আল্লাহকে দেখেন নাই। এই ক্ষেত্রে মুফতাবিহি কোল, যেই মতের উপর ফতুয়া সেটা নিতে হবে, ঠিক না? কারণ উসুলে ইফতা ফতুয়ার নীতি হচ্ছে আল ফাতওয়া আলা কৌলি গায়রের রাজেহ হারাম। কিতাবে একটা মত পাইলেই ফতুয়া দেওয়া যাবে না। মতটা যদি মারজু হয়, রাজেহ না, ওই মতের উপর ফতুয়া দেওয়া জায়েজ নাই। ফতুয়া হবে রাজেহ মতের উপর। কোন মতের উপর? মেশকাতে সরামের কাতে মোল্লা আলী কারি ইমাম নববীর ফতোয়া তুলে ধরেছেন। ইমাম নববী ফতোয়াটা উল্লেখ করেছেন সমস্ত ইমাম ও মুজতাহিদদের পক্ষ থেকে, বলেন সুবহানাল্লাহ। নববী বলেন, ওয়াল হাসিলু আন্নার রাজিহা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু লাইলাতাল মি'রাজ বিআইনাই রাসিহি। সবচেয়ে গ্রহণযোগ্য মত এটাই, আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে মেরাজের রাতে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে আল্লাহর আরশে আজিমে যে কপালের দুই চোখ দিয়ে আল্লাহকে দেখেছে। এটা হচ্ছে রাজেহ কোল, এটার উপরেই ফাতোয়া। বলছিলাম আরশে আজিমের কথা। আরশে আজিম কত বড় তার সীমা পরিসীমা জানা নাই। এত বড় মহান আরশ, এই জন্য আল্লাহ বলেছেন আরশকে আজিম। আজিম শব্দের অর্থ বুঝতেছেন? কথা বলেন। আল্লাহ তাআলা কোরআনকে বলেছেন আজিম, তার আরশকে বলেছেন আজিম, নিজেকে বলেছেন আজিম, আর আপন হাবিবের মহান চরিত্রকে বলেছেন আজিম। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চিতভাবে আপনি সুমহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত, বলেন সুবহান। তাহলে স্পষ্ট এ কথা মানতেই হবে, রসুলুল্লাহর উসওয়াত বা আদর্শটাও সুমহান, এর চেয়ে উত্তম শ্রেষ্ঠ আর কোন আদর্শ হতে পারে না। সুবহান।
আপনাকে তিনটা জিনিস খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে রাসূলুল্লাহর উসওয়াত, আরেকটা হচ্ছে রাসূলুল্লাহর সুন্নাত, ঠিক না? সুন্নাতকে অনুসরণ করতে হবে। কি করতে হবে? কোন মুমিন মুসলমান ঈমান আনার পরে আল্লাহর হাবিবের আদর্শের খেলাফ, আল্লাহর হাবিবের আদর্শ বাদ দিয়া অন্য কোনো ব্যক্তি বা মানুষের আদর্শের অনুসরণ করতে পারে না, যদি সে মুমিন দাবি করে থাকে নিজেকে। পারবে? কথাটা একটু বুঝাই, কথা বলেন। আজকে পৃথিবীতে 200 কোটি মুসলমান, অধিক সংখ্যক মুসলমান কোরআন সুন্নাহর পথকে বাদ দিয়ে সমাজ ও রাষ্ট্রের ক্ষেত্রে পশ্চিমাদের আদর্শ সভ্যতার অনুসরণ করছে, করছে কিনা? এবং তাদের উদ্দেশ্যটা মহৎ। উদ্দেশ্য কি? তরিকা যে খারাপ। উদ্দেশ্য কি? তরিকা। মুসলমানের উদ্দেশ্য মহৎ হবে, তরিকাও সঠিক হতে হবে। উদ্দেশ্য যত মহৎ হোক, রসুলুল্লাহর দেখানো তরিকার বাইরে উদ্দেশ্য যত মহৎ হোক, সেই বাতিল তরিকায় চর্চা করে সাধনা করে ইহকালেও সফলতা নাই, পরকালেও মুক্তি নাই। জি যে কইছেন বুঝে কইছেন মনে হয় না? খেয়াল করবেন কথাগুলো, এই কথাগুলোতে প্রচুর ব্যাখ্যা আছে, সব কথা তো বুঝবেনও না, যতটুক বুঝবেন ততটুক বলছি। মক্কায় যে কাফেররা ছিল, আবু জেহেল সহ 360টা কাফের, আবু জেহেল সহ অসংখ্য কাফের ছিল, 360টা মূর্তির পূজা করত, ঠিক না? আপনি অবাক হবেন, মক্কায় কোরাইশ কাফেরদের একজন ব্যক্তিও নাস্তিক ছিল না, অ্যাথিস্ট, নাস্তিক ছিল না, আস্তিক ছিল। কি ছিল? আল্লাহকে বিশ্বাস করত, আল্লাহকে, আল্লাহর ভালোবাসাও চাইতো। কথা বুঝেন না? আল্লাহকে বিশ্বাস করত, নাস্তিক ছিল না। কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ।
আল্লাহ পাক বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি কুরাইশ কাফেরদেরকে জিজ্ঞেস করেন এই আকাশ ও জমিনকে কে সৃষ্টি করেছেন, চাঁদ এবং সূর্যকে কে নিয়ন্ত্রণ করেন, তারা এক বাক্যে জবাব দিবে, যিনি আকাশ ও জমিনকে সৃষ্টি করেছেন, চাঁদ এবং সূর্যকে নিয়ন্ত্রণ করেন, তিনি আর কেউ নন, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। তিনি হলেন, জোরে বলেন।